হাই বন্ধুরা, তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, চলো দেখানো যাক কি করছে।
অনেক বাসন হয়। ভিডিও কল দেখবা।
তোর এক তারিখ থেকে পরীক্ষা না?
হ্যাঁ, সব পারবো।
আর তুই এখন বাসন মাজিস বসে বসে?
আমি বুঝে গেছি।
ওই পরীক্ষা এক তারিখে পরে না পারলে ওই পরে দুদিন পরে বাসনই মাজতে হবে।
তাই জন্য আমি সকালবেলা পড়তে বসেছিলাম।
যাও যাও যাও, তাড়াতাড়ি কর, উঠে পড়, আমি ধরে দাঁড়াতে পারছি না, হাঁপিয়ে গেছি।
আজ স্কুল ছুটি করলি গেলি না কি জন্য? এই বাসন মাজার জন্যে?
না, আজকে পড়া করবো বলে করে যাই, সোমবার দিয়ে যাবো।
তাহলে তা পড়া করবি বলে স্কুলে যাসনি, তা এটা পড়া করছিস বসে বসে?
আমি বুঝে গেছি, আমি কোনো কথাই বলবো না।
ছোট কাজের লোক, এই ছোট কাজের লোকটাকে দেখতে পাচ্ছিস? ছোট কাজের লোকটাকে, বড়টা স্কুলে চলে গেল, ছোটটা বাসন মাজা চালু করেছে। একজন বাসন মাজবে, একজন ছাতি ধরে দাঁড়িয়ে থাকবে।
না নে, আর দাঁড়াতে পারছি।
ওঠ, আরে কাজের লোক আসছে আমার, আর একটা বাড়িতে কাজের লোক তৈরি হচ্ছে, দেখে না ভালো করে। দেখো দেখো কিরকম করছে, দেখো কাজের লোকটা, দেখো।
হয়েছে।
আমি বলছি বলে আবার আমাকে মারতে যাচ্ছে। দেখো
তোমার কাজের কাপ দেওয়া ভেঙে দেবে।
ভেঙে দে, তোর মা এসে তোকেও ভেঙে দেবে। তোকে বাসনকে মাজতে বলছে সেটা আগে বল।
যাবি যাবি যাবি।
দেখো দেখো দেখো, দরজা বন্ধ করে দিচ্ছে। দরজা খোল, এ দিয়া দরজা খোল। আসুক তো মা, আজকে তোকে মাকে বলছি কাজ করাবে খুনি, তোকে বলবো তোকে দুবারই কাজ দেখে দাও, কাজ করতে ভালোবাসে কাজ করবে।
ভালো আছো?
ये बड़ी अच्छी बात कही आप।
কি ভালো হয়েছে, তুই পড়াশোনা করবি না?
আমি তার সাথে কাদা লড়াই বুঝে গেছি।
দাঁড়া, ওই দরজা খোল। দরজা খুলবি না?
এই দিয়া দরজা খোল, তোর কাজ করাচ্ছি, দাঁড়া, দরজাটা খোল।
টান টান করে না যাবে, এখন রোদ উঠেছে, পরে চান করবি।
দেখো আমাদের বাড়ির ছোট কাজের লোক তৈরি হয়ে গেছে। দেখো এক তারিখে পরীক্ষা, আজকে তিরিশ তারিখ, আজকে বাসন মাজছে। আবার পর্দা দিচ্ছিস, তোর মুখ কি দেখা যাচ্ছে না? দেখ দেখা যাচ্ছে, এই দেখ,
এই আমি বাপি চলে গেলাম, কল খুলে দিলাম,
ওই দেখ পালাচ্ছে, ওই যে পালাচ্ছে।
তাড়াতাড়ি কর, পড়ে যাবি।
কিরে দাঁড়া, তোর মা আসুক, হচ্ছে। তোর কে শিখিয়েছে বাসন মাজা? লোকে দেখলে কি ভাববে? তোর সামনে এক তারিখ আমরা কাজ করাচ্ছি।
এটা দিয়ে মেরে মাথা ফাটাই দেবো। খুব তাকত আমার।
ঠিক আছে, পরীক্ষায় ওই দেখ,
দেখ।
পরীক্ষায় ফেল করলে ওটা দিয়েই মাথায় মারবো তোর, চিন্তা নেই।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
তুমি দেখবা ফেল করি যদি আগে থেকে বুকু বুকু করি।
ফেল করুন।
আস্তে আস্তে, আচ্ছা যা যা যা, মা চান করে না।
দরজা খোল দিয়া, চান করে পড়তে বস। ওরে আস্তে, ওরে আস্তে। বাসন বাসন মেজে কি আনন্দ পেয়েছিস নাকি? তুই আনন্দ করছিস? হ্যাঁ, কাজ করে দেখ, নাকের মাথা ঘেমে গেছে। দেখো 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 কেমন করছে, দেখো দেখ দেখ। তোর কে শিখেছে কাজ করা? আমি ওই দিক দিয়ে যাচ্ছি, দাঁড়া। কোথায় গেল? দরজাটা খোল। কিরে দিয়া,
চাপ।
দেখি আর কি কি কাজ করেছিস, খোলো তো।
আরে বাবারে, পড়ে যাবো। যা যা টানে যা।
চান করবি না? চানটা কর, আমি যাবো তো। কটা বাজে বলতো? একটা বাজে।
मैंने कुछ पूछा? पूछा मैंने कुछ?
হ্যাঁ মারছিস আমাকে? দাঁড়া, তোর মা আসুক। দেখ কেমন করে মারছে, দেখো আমাকে, দেখো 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 আমাকে মারছে, দেখো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, লাগছে বলেছি।
লাগছে। দাঁড়া তোর মা আসুক, তোকে বলবো এরকম করে পিঠে। সর যা চান করে নে। কটা বাজে এদিকে তাকা, কটা বাজে দেখ, দেড়টা বাজে, দেখ দেড়টা বাজে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা চান করে নে, চান করে নে। দেখো দেখো কেমন মারছে দেখো। ওরে বাবা রে, ঠ্যাং ছাড়, ভেঙে যাবে। ওটা জল পড়ে গেল। ওরে বাবা রে, ওটাতে মারলে মরে যাবো, মরে যাবো ওটাতে মারলে। ওরে ঠ্যাং ভেঙে গেল, ঠ্যাং ভেঙে গেছে। ওরে ছাড়। দেখো বাসন মেজে এসে কেমন শক্তি বেড়ে গেছে, আমাকে ধরে মারছে আবার। দাঁড়া শম্পা আসুক আজকে, দাঁড়া।
বন্ধ কর, বন্ধ কর,
বন্ধ কর তো, বন্ধ কর।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
যা চান করে নে, ঘেমে গেছিস রোদে বসে বসে, চান করে আয় যা।
মেরা
তুই চান করলে আমি চান করতে যাবো, যা। দেখো দরজা বন্ধ করে দিল। তা গাইস দেখতে পেলে কিরকম একটা নতুন কাজের লোক তৈরি হয়ে গেছে আমার বাড়িতে। দুদিন পরে এক তারিখে পরীক্ষা, এখন বাসন মাজছে। ওই যে আবার দরজা খুলছে আস্তে আস্তে, ওই যে দরজা খুলছে। যা চান করে আয়, দেবে খনি শম্পা এসে দেখবে খনি। লাগছে দিয়ে আমার লাগছে বলেছে, লাগছে স্যার, ঘেমে গেছে রোদের মধ্যে বসে বসে চান, এ মার খাবি।
তোর আঙুল আমি ভেঙে দেবো।
দেখো আমার হাত ভেঙে দিচ্ছে, লাগছে। দেখো আঙুলগুলো ভেঙে দিচ্ছে। ওরে বাবা রে। যা যা চান করা দিয়া, অনেকক্ষণ হয়ে গেছে, যা। যাবি না? পাকা ছাড়িয়ে দিচ্ছে, পাকায় বসে নি, যা চান করা। আচ্ছা বন্ধ করছি নে, ডাকছে ঠাকুমা, যা চান করা। খাটের তলায় ঢুকে গেছে ইঁদুরের বাচ্চা। দেখো ইঁদুরের বাচ্চা খাটের তলায় ঢুকে গেছে। আর মা গেছে দোকানে, আর ও বাসন মেজে বেড়াচ্ছে। তারা আসুক আজকে শম্পা।
কি রোদ বাইরে, ওরে বাবা, উফ, দেখতেই পাচ্ছ কিরম রোদ পড়েছে। সূর্যটা কোথায় গেল? ওরে বাবা, তাকানো যাচ্ছে না উপর দিকে। যা চান করে আয়। খাটের তলায় ঢুকে বসে পড়লো। তা গাইস চলো টাটা বাই বাই। ওখানে এখন লুকিয়ে আছে ওই যে খাটের পেছনে, ওই যে লুকিয়ে আছে, ওই দেখো, ওই দেখো লুকিয়ে আছে, ওই যে ওই যে ওই যে পা দেখা যাচ্ছে। তো একে ফে যদি এখন এক তারিখে পরীক্ষা, এখন বাসন মাজছে, এ ফেল করলে একে কি কি শাস্তি দেবো তোমরা কমেন্ট করে বলবে। খাটের তলায় লুকিয়ে আছে, ওই আবার বেরিয়েছে। ঠিক আছে চলো টাটা বাই বাই।